এত এত উপহার নিয়ে আপনাদের সামনে আবার চলে আসলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিয়ে আসলাম আমার আরেকটা ডেইলি ভ্লগ। আজকে ফারজানা রায়হান আমার বাসায় বেড়াতে আসছে। এই ভিডিওটা অনেক আগের। আমি যেহেতু বড় ভিডিও এতদিন দিচ্ছিলাম না, ভিডিওগুলো আমার মোবাইলে জমা ছিল, সেগুলো আমি এখন আপনাদের সাথে শেয়ার করছি। প্রচণ্ড গরম, তাই ওদের বেলের শরবত দেওয়া হচ্ছে। দুজনের অনেক মহব্বত, দুজন আবার এক গ্লাস থেকে শেয়ার করে খাচ্ছে। আর এই যে ব্যাগ ভরে ভরে ফারজানা গিফট এনেছে আমাদের জন্য। এই ব্যাগগুলো ভরা গিফট একটা একটা করে আপনাদের সাথে শেয়ার করছি। এই যে এই ব্যাগগুলো, এগুলো হচ্ছে পাটের ব্যাগ। এগুলো ফারজানা কোম্পানি থেকেও কিছু কিছু গিফট পেয়েছে, সেগুলো আমাদেরকে দিচ্ছে। একটা ওয়াটার পট, আর এটা হচ্ছে ইয়ারফোন। এই ইয়ারফোনটা পেয়ে তো মাহিমও একদিক দিয়ে খুশি, আমার ছোট ভাই মাহিম, আবার আমার বড় ছেলেও খুশি। দেখা যাক এটা লাস্ট পর্যন্ত কার ভাগ্যে যায়, ফারজানা কাকে দেয়। ফারজানা, রায়হান, মাহিম ওরা তিনজনই আমার বাসায় আসছে। আজকে তো আমার বাসায় খুশির বন্যা বয়ে যাচ্ছে। এক এক করে ফারজানা কত গিফট বের করছে। এই তো এটা হচ্ছে একটা ব্ল্যাক কালার গেঞ্জি। এই গেঞ্জিটা নিয়ে আসছে যে এটা মাহিমের লাগলে মাহিম পরবে, অংশের লাগলে অংশের, বা অংশের বাবার লাগলে, যারই লাগুক সেই পরবে। তারপর একটা বেড কাভার, খুব সুন্দর white colour bed cover. Bed কাভারটা সত্যিই অনেক সুন্দর। এমনি ক্যামেরায় কেমন লাগছে জানি না, বাট সরাসরি খুবই সুন্দর। এই বেড কাভারটা রায়হান আমাকে দিয়েছে। Thank you Raihan, এত সুন্দর একটা বেড কাভার দেওয়ার জন্য। ভিতরে বালিশের কাভারও আছে, হোয়াইটের মাঝে সুন্দর করে চেরি পাতা, এত সুন্দর। আপনাদের কাছে কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। একের পর এক গিফট বের করছে, যার যেটা লাগছে সে সেটা নিয়ে নিচ্ছে। তারপরে আরও কিছু, এই যে এখানে কিছু নোটবুক আছে, এই নোটবুকগুলো আমার ছেলেরা খুব পছন্দ করে। হুজাইফের জন্য অনেকগুলো কলম এনেছে, কলম পেয়ে তো দুই ভাই অস্থির হয়ে যায়। আর এই তো এটা হচ্ছে একটা মোবাইল স্ট্যান্ড। আমার মোবাইলটা যেন আমি কোথাও রেখে কাজ করতে পারি, এই জন্য স্ট্যান্ড দিয়েছে একটা। আরও অনেক কিছু ছিল, সেগুলো শেয়ার করা হয়নি। তারপরেই তো ওদের জন্য আমি কী কী আয়োজন করলাম তাই আপনাদের সাথে শেয়ার করছি। ইলিশ মাছ ভাজা, চিংড়ি মাছ ভুনা, তারপর হচ্ছে এখানে এই চিংড়ি মাছটা এভাবে ভুনা করলে আমার বড় ছেলে খুব পছন্দ করে। শুটকি ভর্তা, ফারজানা তো আমার হাতে শুটকি ভর্তা খুবই পছন্দ করে। সাথে আচার আছে, এটা হচ্ছে রসুনের আচার, আর এটা হচ্ছে আমড়ার আচার। আচার দিয়ে তো পোলাও অসাধারণ মজা। আর এটা হচ্ছে খাসির লেগ পিস। এই খাসির লেগ পিসটা কবে থেকে আনা হয়েছে, খাওয়া হচ্ছিল না, তা অ্যাট লাস্ট ফারজানা রায়হানকে পেয়ে আমি আজকে রান্না করলাম আস্ত খাসির লেগ পিস। আর রায়হান একেবারে বলেছে ও পোলাও খাবে না, তাই পোলার চালের ভাত করেছি। ডাল ভুনা তো সাথে আছেই, আর একটু হাঁসের গোশ আছে। হাঁসের গোশ রায়হানের খুবই পছন্দ।
তাই একটু হাঁসের গোছও করলাম। এই ভিডিওটা মনে হয় আরও অ্যাটলিস্ট দুই মাস আগের ভিডিও, তখন এতটা গরমও ছিল না। আর প্রতিটা খাবার সত্যি খুব মজা করে ফারজানা রায়হান খেয়েছে। আর আমার রান্না খাবার কেউ যদি এনজয় করে খায়, আমার মনে হয় যে আমার রান্নাটা সার্থক হয়েছে। আপনাদের কাছে কেমন লাগলো আমার এই আয়োজন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।